আপনারা দেখছেন নিউজ কলকাতা জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
ভাঙড়ের পলেরহাট ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের শাসক দলের কর্মী সভা থেকে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে ভাঙড় ছাড়ার ডাক, এমনকি তাকে পথকুকুরের সঙ্গে তুলনা করা হয়েছে।
আজকে কর্মী সভা থেকে কতটা সদস্যরা চাঙ্গা হবে এই সভা থেকে? আপনাদের ভোকাল টনিক দিকে কতটা চাঙ্গা হবে বলে মনে করছেন কর্মীরা?
তৃণমূল কংগ্রেসের কর্মীরা যথেষ্ট অ্যাক্টিভ এবং সক্রিয় আছে। তৃণমূল কংগ্রেসের কর্মীরা বুথ থেকে ব্লক পর্যন্ত আমাদের নেতৃত্ব থেকে কর্মীরা আগামী দিনে জীবনের শেষ রক্তবিন্দু দিয়েও এই ভাঙড়ের মাটিতে লড়াই করবে এবং তৃণমূল কংগ্রেসকে এখানে 100% প্রতিষ্ঠা করবে, এটা আমার আত্মবিশ্বাস।
আপনি রাস্তার ধারে কুকুরের সঙ্গে তুলনা করলেন, কাদের তুলনা করা বোঝাচ্ছেন?
রাস্তায় অনেক পাগল ছাগল থাকে, কুকুরটা থাকে, আমরা জানি ভেগু ভেগু করে অনেকেই আছে, আমি আর কারোর নাম বলছি না, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন।
সামনে যে লোকসভায় কতটা আশাবাদী যে আপনাদের কর্মীরা আরও
বিরোধীদের জামানত জব্দ হবে এইটুকু বলতে পারি, এর বাইরে আর কিছু বলতে পারি না।
আপনাদের গোষ্ঠীটা অনেকে এক পক্ষ তো অনেকেই আসেননি, প্রধান বলুন বা কর্মকর্তা, সে কী বলবেন তার কাজে?
হয়তো কারো সুবিধা অসুবিধা থাকতে পারে, তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধ আছে এবং আগামী দিনে থাকবে।
এখন কর্মী সভা থেকে আপনাকে পথ চলতি কুকুরের দল হিসেবে ইনডাইরেক্টভাবে ইঙ্গিত করেছে, কি বলবেন?
দেখুন, কেউ যদি আমাকে কুকুর বলে তাকে আমি বড় কুকুর বলে এটা বলতে পারি না। দেখুন, কেউ যদি আমাকে খারাপ ভাষায় আক্রমণ করে তাকে আমি সেই ভাষায় উত্তর দিতে পারি না। তবে একটা কথা বলবো, যার যেমন রুচি সে সে কথা বলবে।
এমনকি আপনি ডায়মন্ড হারবার লোকসভা দাঁড়াবেন বলেছেন, সেখানে বললো যে সেখানে চুনোপুটির কাজ না, সেখানে প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী দাঁড়াক, ওনাকে গোহারা হারাবে বলেছে, কি বলবেন?
এদের সাথে প্রধানমন্ত্রীর খুব ভালো সম্পর্ক, ওই জন্য কথায় কথায় এরা প্রধানমন্ত্রীর নাম নেয়। বুঝতে পারছেন তো ভাই? যদি নওশাদ সিদ্দিকী চুনিপুটি হয় তাদের ভাষায়, যদি নওশাদ সিদ্দিকী দাঁড়ালে নওশাদ সিদ্দিকী জামানত জব্দ হয়ে যাবে, তাহলে কেন শব্দ খরচ করছে নওশাদ সিদ্দিকীকে নিয়ে? এটা প্রশ্ন করুন না তাদেরকে যে নওশাদ সিদ্দিকীর নামটা বলতে গেলে তো 2 সেকেন্ড টাইম লাগছে, এই 2 সেকেন্ডটা কেন খরচ করছেন? বারবার টিভি ডিবেটে বসে মাইকে এসে নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবার দাঁড়ালে জামানত জব্দ হয়ে যাবে। আসল আমি আপনাকে বলছি, নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবার দাঁড়ালে অভিষেক ব্যানার্জির জামানত জব্দ হবে। ওখানে মাইনরিটি, দলিত, আদিবাসী সহ যে ভোটটা আছে, অভিষেক ব্যানার্জিকে সবাই তার বিপক্ষে দেবে। ইভেন এটাও বলছে, অভিষেক ব্যানার্জির দলের এখন জান্নাত নিয়ে যারা ঘুরছে তারাও আমার পক্ষে দেবে, অভিষেক ব্যানার্জির বিপক্ষে ভোট দেবে। অভিষেক ব্যানার্জি তো মমতা ব্যানার্জি ছত্রছায়ায় তার রাজনীতিতে এসেছে, মমতা ব্যানার্জির ছবি দেখিয়ে সে রাজনীতিতে এসেছে। সে কি গ্রাসরুট লেভেলে রাজনীতি করেছে না ছাত্র রাজনীতি করেছে? কোন রাজনীতির সাথে তিনি যুক্ত? তিনি মাটি বোঝেন? তিনার জমানত জব্দ হবে। সেই ভয়ে আতঙ্কিত হয়ে অভিষেক বাবুর যা কিছু কিছু আছে ওই ধরনের সাঙ্গপাঙ্গ, তাদেরকে দিয়ে এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করাচ্ছে।
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন?
আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital. 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।